নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো দেখো দুপুরে রান্না করতে চলে এসেছি। তো বাজারে গিয়েছিলাম, তোমাদেরকে তো দেখানো হয়নি বাজার থেকে কী এনেছি। তো বাজার থেকে এনেছি মাছ, কেননা আজকে বৃহস্পতিবার আর আমাদের বৃহস্পতিবারে মাংস ডিম কিছুই হয় না, তাই জন্য মাছ নিয়ে এসেছি। তো দেখো মাছ ধুয়ে নিয়েছি আর নুন মাখিয়ে দিয়েছি, আর একটু মাছের ডিমও আছে, আর একটা মাথা নিয়ে নিয়েছি। আর দেখো অনেক দিন পরে পেয়ে গেছি মাছের লেজা, ভালো খেয়ে নিতে ইচ্ছে হচ্ছে এখনই। তো মাছটা কি দিয়ে করব তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে দেখো উচ্ছে আলু ভাজা করব, পেঁয়াজ কুচি করে নিয়েছি, বেশ ভালো লাগে গরম ভাতে খেতে। আর এই পাশে দেখো আলু দিয়ে টমেটো পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করব, এটা খেতে খুব ভালো লাগে। দেখো আমি আজকে মানে স্ট্যান্ড লাগিয়ে নিয়েছি, কেন ফোন ধরে এক হাতে ধরলে এক হাতে রান্না করতে গেলে খুব অসুবিধা হয়, যার জন্য সেলফি স্ট্যান্ডটা লাগিয়ে নিয়েছি। তো কড়া প্রায় গরম হয়ে আসছে, তো তেলটা দিয়ে দিচ্ছি। তো যে বন্ধুরা হয়তো আমার ভিডিওটা আজকে প্রথম দেখছো, তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে দিবে। তো চলো রান্না করি। দুপুরে সেরকম কিছু নয়, এই আজকে ঝোল। আর কালকে যেহেতু তোমাদেরকে দুপুরে লাঞ্চের থালাটা তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি, তাই আজকে একটু থালাটাও শেয়ার করব। এই জন্যই 12টা বাজতে যায়, রান্নাটা বসিয়ে দিচ্ছি, এবার আস্তে আস্তে করবো। তো ভিডিও স্কিপ করবে না কেউ, সবাই পুরো ভিডিওটা দেখবে। চলো রান্না। দেখো বাইরের পরিস্থিতি, কালকে যে বৃষ্টি হয়েছে সারাদিন, আজকে দেখো তার উসুল হয়ে যাচ্ছে, মানে এত রোদ উঠেছে। এই দেখো আমাদের বেগুন গাছে বেগুন হয়েছে, দেখো তোমাদেরকে দেখাই। এই দেখো অনেক হয়েছে, মা তুলেছে কিছু কিছু গাছে আছে। আর শশা গাছটায় সে নেড়ি পুটকি পুটকি শশা হয়েছে, দেখো। এই দেখো এইবারে শশার জাতটা একদম ভালো নয়, ছোটো ছোটো শশা হয়েছিল। বাইরে দেখো রোদ, আর মা উনুনে ভাত বসিয়ে দিয়েছে, আমি গ্যাসে তরকারি করছি। লাইনটা চলে এসেছে আবার। দেখো বন্ধুরা মাছ ভাজা করছি, তো মাছ ভাজাটা তোমাদেরকে দেখাবো এসেছি, তার মধ্যে লাইন চলে এসেছে। তো মাছের ঝোল করে নেব। তো মাছ এখনকার মাছ কেন ফাটে এত কি জানি, প্রচুর ফাটে বাবা। মাছটা ফাটতে গেলে সামনে থাকা যায় না, এত ফুটফাট ফুটফাট করে ফাটে। তো চলো।